শেহজাদের বাবা থাকে, যেহেতু অনেক সময় আমাদের শেহজাদ রিলেটেডও অনেক কিছু ইনস্ট্যান্ট ই করতে হয়।
আচ্ছা।
আর সেখানে আরেকটা যেটা থাকে।
ওনার আসলে সমস্যা আছে, ওনার চিকিৎসা করা দরকার।
শাকিবকে স্বামী দাবি করায় এবার বুবলিকে এক হাত দেখে নিলেন অপু বিশ্বাস। শাকিবের কাছে পাত্তা না পাওয়া বুবলি কেন স্ত্রীর অধিকার চায়, এবার তা সোশ্যাল হ্যান্ডেলে উপহাসের মাধ্যমে বুবলিকে চরম হাসির পাত্র বানালেন বুবলির চিরপ্রতিদ্বন্দ্বী অপু বিশ্বাস। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থেকে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন। ঢালিউড কিং শাকিব খানের ব্যক্তি জীবনের আলোচনায় সবসময় খবরের হেডলাইনে থাকেন অপু বিশ্বাস এবং শবনম বুবলি। এবার তারা আলোচনায় এসেছেন প্রাক্তন স্ত্রী হয়ে শাকিবকে স্বামী দাবি করা নিয়ে। অর্থাৎ বুবলি প্রথম আলোর এক প্রতিবেদনে শাকিবকে স্বামী দাবি করে একটা বক্তব্য পেশ করেছেন, যেখানে লেখা ছিল, আমার স্বামীকে কেউ অসম্মানজনক কথা বললে তাকে এড়িয়ে চলব। আর সেই কথাটাই অপু বিশ্বাসের কাছে বুবলিকে চরম এক হাসির পাত্র বানিয়ে ফেলেছে। তিনি তার সোশ্যাল হ্যান্ডেলে তা হাসি রিয়েক্ট এবং কটূক্তিমূলক একটা স্ট্যাটাসের মাধ্যমে শেয়ার করেছেন। অপু বলেছেন, এটা ভুল করে তার পেজে শেয়ার করা হয়েছিল, এটা আসলে পেজের জন্য উপযোগী নয়, যে কারণে এবার এই বিষয়টিকে তিনি তার ভেরিফাইড ফেসবুক আইডিতে শেয়ার করলেন। অর্থাৎ এই বিষয়টি তার কাছে চরম হাস্যকর, কেননা যে শাকিব বুবলির নামটি পর্যন্ত মুখে তোলেন না, সেই বুবলি আবার শাকিবকে স্বামী দাবি করে। এটা নিতান্তই একটা চরম হাস্যকর ব্যাপার অপু বিশ্বাসের কাছে, যে কারণে বুবলির বলা এই কথাটিকে নিজের সোশ্যাল হ্যান্ডেলে তুলে ধরেছেন অপু বিশ্বাস। মূলত শাকিবকে নিয়ে কারো বাজে মন্তব্য সহ্য করেন না বুবলি। প্রযোজক ইকবাল তুফান মুক্তির আগে থেকেই নানা রকম অশ্রাব্য মন্তব্য করে আসছেন শাকিবের বিরুদ্ধে, যে কারণে বুবলি এমন প্রতিবাদমূলক কথাটি বলেছেন। এমনকি তিনি প্রযোজক ইকবালের রিভেঞ্জ সিনেমার প্রচারণা না করার অভিযোগ তুলে বুবলিকে নিয়েও নানা রকম বাজে মন্তব্য করেছেন ইকবাল। আর তাই সেই সিনেমার নায়িকা হয়েও কাজের পরোয়া না করেই প্রযোজক ইকবালকে উদ্দেশ্য করেই এমন একটা প্রতিবাদমূলক বক্তব্য পেশ করেছেন বুবলি। আর সেই কথাটাই এই মুহূর্তে অপুর কাছে চরম এক হাস্যকর বিষয়। তবে বুবলিকে নিয়ে অপুর করা এই উপহাসটি আপনি কিভাবে দেখছেন তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।